তো বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানের আরও এক নতুন গাছের আইডিয়া নিয়ে আমি এলাম। আপনারা দেখুন যে আমার যে এই যে গাছটা, সেটা হচ্ছে কালমেঘের গাছ। দেখুন কত সুন্দর হয়েছে কালমেঘের গাছগুলো, প্রচুর প্রচুর ঘন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘন হয়েছে কালমেঘ, খুব সুন্দর হয়েছে। জাস্ট মাটিগুলো দেখুন, মাটিগুলোতে মানে সবগুলো পুরোপুরি কিন্তু অর্গ্যানিক। তো আপনারা অনেকে তো জানেন যে এই যে কালমেঘের যে গাছগুলো, সেগুলো কতটা উপকারিতা, বিশেষ করে কৃমিনাশকের জন্য, পেটের বিভিন্ন রকম সমস্যার জন্য, বা এছাড়াও অনেক রকমের যাদের পুরনো জ্বর হয়, জ্বর ভালো হয় না, তাদের জন্য কিন্তু এই ধরনের যে কালমেঘ গাছগুলো খুবই উপকারী। তো ছাদ বাগানের মধ্যে যদি ভেষজ এই ধরনের কিছু কিছু ভেষজ যদি গাছগুলো থাকে, তাহলে কিন্তু অনেক উপকারে আসে মানুষের বিভিন্ন সমস্যা। সকালবেলা করে একটা করে যদি পাতা যদি চিবিয়ে খাওয়া যায়, সেটাও খুবই উপকারী, বিভিন্ন রকমের সমস্যা থেকে অনেক দূর হয়। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এটা আপনারা চিনতে পারছেন কিনা জানি না, এটা হচ্ছে কেশরাজ, কেশরী গাছ। অনেকে কেশরী গাছ বলে, অনেকে বিভিন্ন রকমভাবে নামে ডাকে, কিন্তু এর নাম হচ্ছে কেশরাজ। বিশেষ করে এই যে ভেষজ যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু অনেক উপকারী একটা গাছ। এক্ষেত্রে এটাতে চুলের যে বিভিন্ন রকমের সমস্যা থাকে, মানে বিশেষ করে মানে কেশরাজ বলার কারণটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা চুলের জন্য বিশেষভাবে উপকারী। তো চুলের ক্ষেত্রে প্রচুর পরিমাণে এগুলো উপকার করে। আপনারা দেখছেন এই গাছগুলো, এই পাতাগুলো ব্যবহার করা হয়েছে। তো এভাবে করে ভেষজ গাছগুলো আপনারা আপনাদের নিজস্ব ছাদ বাগানে কিন্তু মানে লাগিয়ে নিজস্ব কাজে, নিজস্ব বিভিন্ন রকম কাজে কিন্তু আপনারা ভেষজ হিসেবে ব্যবহার করতে পারেন।